ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? আর লোকজন কোথায়?
কি যে এতক্ষণে তো সভাপতির আসার কথা, এত লেট করলে হয়?
সময়ের গুরুত্ব যারা না দেয় তারা লাইফে ডেভেলপ করে পাবি না। আমি এত ব্যস্ত মানুষ, তারপরে টাইম মেনটেন করে চলি। তুই দাঁড়িয়ে আছো কেন, বসো।
আচ্ছা ভাই বসিচ্ছি।
ঢাকাত নেতাকে ফুল দিয়ে আসলে আমার সাথে একটাবার সাক্ষাৎ করলে না, দেখতেছি খুব বড় নেতা হয়ে গেছো।
আর কোয়েন না ভাই, আসার পর থেকে সেই শরীর খারাপ, বাসার থেকে বাড়াইনি। সভাপতি সাহেব কল দিয়ে করছে মিটিং আছে, তার জন্য আসলাম। বুঝেন না, কমিটি কমিটি করে শরীরের উপর দিয়ে কত ধকল গেল, লাস্টের দুই রাত ঘুমিয়ে পারবার পারিনি।
ঘুমোতে পারো নাই তাতে কি, যে উদ্দেশ্যে কাজ করছে সেটা তো হাসিল হচ্ছে। নেতা বানাসি করে ধরে খাও, মনে তো হয় না আমার কাছে আর হাজিরা দিবে।
আপনি তো আমরা অভিভাবক হিসাবেই মানি, আপনি যদি এখন ইনকে করে দূরে সরে দেন তাহলে আপনার কাছে জামুক ইনকে করে। সামছু কয়ে দিছে যে বিপদ আপদে চাচার কাছে যাবেন, আমি তো ওই আশাতেই আছি। কিন্তু মানুষজনের মধ্যে এমন এমন কথা কন, ছোট ভাইয়ের মাঝে এলে কথা কোয়া কি সাজে?
তোমার কীর্তিকলাপের জন্য এলে কথা আসে মিয়া। নেতা বানালে ভাবি, আর তুমি এটি এটি দিয়ে খালি সাক্ষাৎ মারিচ্ছ, এলে সব আমি জানি। হাবিবেক সব কিছু বুঝে দিছি, প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে কমিটি দাও। যেহেতু তাই তোমার সিনিয়র, তার দিক নির্দেশনা অনুযায়ী কাজ করো, নিজে যান কোনো পদ্মানি করো না।
কাজ যদি সঠিক থাকে তাহলে তো মত থাকবি, আর যদি অন্যায় করে তাহলে আমি কোনোভাবেই সাপোর্ট করবো না। সামছু বারবার বলে দিছে যে অন্যায় কাজের সাথে জানি কোনোদিন আপোষ করেন না। সংগঠন পরিচালনা করতে হলে টাকা পয়সার দিকে লোভ কমান লাগবে, এতে মানুষও ভালোবাসবি, সংগঠনও ঠিক থাকবি। আল্লাহ পাক আমাকে যা সম্পত্তি দিছে তাতে আমি সন্তুষ্ট, তাই বাকি জীবন মানুষের সেবা করবার চাই।
নিয়ত তো ভালোই করছো, কিন্তু এর উপর টিকে থাকাই কঠিন। শোনো মাস্টার, এত ন্যায় নীতি আদর্শ লিয়া কিন্তু রাজনীতি চলে না। রাজনীতি করবে গেলে ভালো মন্দ দুটো মিশ্রণ হয়ে থাকা লাগবি। তুমি আমার হয়ে কাজ করবে, তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাকে নেতা বানাচ্ছি। এখনই তুমি মোড় পাল্টাবে তাহলে কিন্তু বেইমানি হবি।
এ কথাটা কিন্তু ঠিক করলেন না, আপনি কিন্তু আমাকে বিনিময়ে নেতা বানাছেন, যার জন্য আমি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পে করছি। আপনি হলেন সিনিয়র নেতা, এখন ছোট ভাইকের সামনে আমার মুখ খোলায়েন না। এখানে কিন্তু অনেক লোকজন আছে, তাই নিজের সম্মান নিজে ধরে রাখার চেষ্টা করেন।
চুপ করো মিয়া, এই জন্যই তো দুই ঠেঙ্গা মানুষের উপকার করবেন না। আজকে একটা জায়গায় বসে দিলাম আর আমার মুখে মুখে তর্ক করতেছ। এগুলো বেদব চেনামেরাক দেয়া কিভাবে সংগঠন চলবি সেটা তো মাথায় আসে না, কখন কিভাবে কথা বলা লাগবি সেটাই শিখে নাই। এ আরিফে গাড়ি বের করে তো চলে যাবো, ফাও ফেসাল পারার সময় নাই।
ওকে স্যার, বাই করিচ্ছি।
ভাই বিষয়টা কিন্তু আপনি বড় করলেন, আমি কিন্তু মাইন্ডে নেওয়ার মতো কোনো কথা কইনি। আপনি যা যা বলছেন তার প্রেক্ষিতে আমি রিপ্লাই দিছি, এই আর কি।
এই তুমি আর একটা কথা বলবে না, কেউ আসলে বলবে যে এমপি সাহেব একটা আর্জেন্ট কাজে বাইরে গেছে। এ আপনারা সবাই থাকেন।
উচিত কথা কষি আর গায়ে লাগছে, এই জন্যই তো সামছু কষে ভালো মানুষের শত্রু বেশি। আমি আমার মতো চলমু, কেটে কি মনে করলে ওটা দেখার আমার সময় নাই। শফিকে টাকা দিয়া দলের পথ কিনে লিছি, ওর কথা মতো আমার চলা লাগবে। ন্যায় নীতি লিয়ে আমি সংগঠন চালামো, এতে যদি মরেও যায় কোনো সমস্যা নাই। আপনারা সব কার্যক্রম শুরু করে দেন, দলীয় কাজ আমি শুরু করবো।
শালা ডন, আমার রেজেকে হাত দিছু, তোর অবস্থা কি ইনকা করে খারাপ করা লাগে সেই ব্যবস্থাই করমু। দীর্ঘদিন হলো সিএনজি স্ট্যান্ড থেকে আমি টাকা তুলি, আর তোরা রাজনীতি করে আমার ঘর থেকে সরে দিলু। বন্ধ আসিল ওটাই ভালো আসিল, এমপির টাকা খিলাই আবার চাঁদাবাজি শুরু করছু। দাঁড়া, সামসুক সব কয়ে দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরে বাটুল, কি খবর?
ভাই খবর তো খুব একটা ভালো না, আপনার সাথে আনা দেখা করা লাগলো নি।
কি ব্যাপারে, কোনো সমস্যা নাকি?
সামনাসামনি করলে আনা ভালো হলো নি। তে আপনি কুটি আছেন? আমি যাচ্ছি।
আমি তো উপজেলা বিলে যাচ্ছি, তুই একটা কাজ কর, স্বদেশ হোটেলের মধ্যে থাক, দেখা করে যাবনি।
আমি হোটেলের মধ্যে আছি ভাই, আপনি আসেন।
আচ্ছা থাকে, 10 মিনিটের মধ্যে আসতেছি। স্বদেশ হোটেলের সামনে একটু ব্রেক করিস তো, বাটুলের সাথে দেখা করা লাগবে।
এই বাটুল কলে মেনকা শয়তান, নিশ্চয়ই কোনো বদ মতলব আছে।
বললে মতলব হামাক দেখে লাভ নাই, দেখলু না ভোটের মধ্যে শেষ পর্যন্ত আমার সাথেই থাকা লাগলো। এলাকা নিয়ন্ত্রণ করবে গেলে এরকম উচ্ছৃঙ্খল দুই চারটে চেঁড়া ফেরার দরকার, না হলে লোকজন ভয় পাবি না। কখন কোন কাজে কাক লাগে তার কোনো ঠিক নাই।
আপনি ঠিকই করছেন, ভোটের পর থেকে বাটুল অনেক চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক। ভোটের পর থেকে হাবিবা তোতা সাহায্যে সেই কেসাল শুরু আছে। কাটা দিয়ে কাটা তুলতে হয়, আর তুলবে গেলে ব্যথা পেলে সেটা মনে কিছু লওয়া যাবে না। তুই একটা কাজ করিস, এলাকার মধ্যে টিউবওয়েল, বয়স্ক ভাতা এলে যদি লাগে বাটুলে কোষ দিয়ে দিবি নি। এখন থেকে এলাকার উন্নয়নমূলক কাজে একটু অংশগ্রহণ কর, পরবর্তীতে কাজে দিবি।
ওস্তাদ মনে হয় হামাকলে মেম্বারের চিন্তা ভাবনাটাই ফাইনাল করছে। আচ্ছা আচ্ছা কর্মুনি, আর আপনি না আমার বিষয়ে বাটুলে টাচ দিন।
গাড়িটা বায়া সাইড কর, হোটেলের সামনে তো আছি।
আচ্ছা করতেছি, আর আপনি যান, আমি গাড়ির মধ্যেই থাকি।
তারপর এসপি সাহেব কি খবর, সবকিছু কি ঠিকঠাক আছে?
অনেক কষ্ট ম্যানেজ করছি ভাই, শালা সামছু তো বদলি করার জন্য এক পায়ের উপরে খাড়া আছিল। এমপি স্যারেক ধরছিলাম, ম্যানেজ হয় না, পরে ডিআইজি বলাতে কাজ হলো। এই মিশনটা কমপ্লিট না করে বগুড়া থেকে যাই কেমনে?
বুঝলাম না, এত কিছু ঘটে গেছে আর আমাকে কোনো কিছু জানানোর প্রয়োজন মনে করেননি। এমপি সাহেবের সাথে তো আমাদের সম্পর্ক ভালো, একটা কথা করলে ওই অনুযায়ী কাজ করবি, কোনো কথা ফালাতে পারবি না।
জেলার সম্মেলন নিয়ে এমনিতেই ব্যস্ত আছিলেন, একদিন ফোন দিলাম ফোনও রিসিভ করলেন না, তাই ভাবলাম বিষয়টা আমি ম্যানেজ করি। এখন যেটা মেইন সমস্যা হচ্ছে, সামছু উপর মহলে কমপ্লেন করছে চার্জশিট বাতিল করার জন্যে। এখন এটা বাতিল হয়ে নতুন করে চার্জশিট গঠন হবে, সেই জন্য তদন্ত অফিসারও চেঞ্জ।
তীরে আসিয়া তরি ডুবানোর চেষ্টা করেন না এসপি সাহেব। এই মামলার জন্য ব্যাংক ব্যালেন্স সব কিছু ধুয়ো করে ফেলাচ্ছি, দয়া করে চার্জশিটটা ওটাই বহাল রাখেন। ক্ষণে ক্ষণে মামলার মোড় ঘুরালে আমাদের পরিস্থিতি তো খারাপ হয়ে যাবে। এখন নতুন করে চার্জশিট হওয়া মানে ফাঁসির দড়ি গলার ঝুলান। এত ভক্কর চক্কর বাদ দেয় খরচাপাতি হলে সেটা দমো, চার্জশিটটা ওটাই বহাল রাখেন।
আমার অনেক কিছু মেনটেন করে চলা লাগে, খালি আপনার সাথে মিলতে থাকলে হবে না। হুট করে একটা সিদ্ধান্তে হক উমু, তার দায় ভাই আমারই নেওয়া লাগে। নতুন চার্জশিট গঠন হবে হোক, সেটা নিয়ে তো আপনার চাপ নেওয়া লাগিচ্ছে না, ওটা আমি ম্যানেজ করবো। তবে একটা কথা মনে রাখেন, এই মামলার রায় হলে আপনার ফাঁসি নিশ্চিত, আপনি যে বড় অকারেন্স করছেন।
বাঁচার জন্যই তো আপনি নিরে যাচ্ছি, আর সেজন্য কিন্তু টাকার দিকেও তাকাচ্ছি না। এই মামলার বাদী প্রশাসন, আপনারা চাইলে মামলার মোড় অন্যদিকে ঘুরাতে পারেন। আইনের খেলা আপনারা যত বুঝবেন, সাধারণ মানুষ কিন্তু তত বুঝবে না। একটা বুদ্ধি বাই করেন যাতে এতে আমি বাঁচতে পারি।
বুদ্ধি একটাই, ডাক্তার জাফরেক দুনিয়ার থেকে বিদায় করা লাগবে, কিন্তু জেলের মধ্যে সেটা সম্ভব না।
সুবেদার, জেল সুপার এগারেলে আপনি বসেন, তাহলেই তো একটা বুদ্ধি বের হয়, কারণ এরা জেল সম্পর্কে অনেক কিছু জানে। যে কোনো মূল্য ডাক্তার জাফর দুনিয়ার থেকে বিদায় হোক, এটাই আমাদের শেষ সিদ্ধান্ত।
সুবেদারের সাথে আমার ডেইলি কথা হচ্ছে, শেষমেশ তিনি একটা বুদ্ধি দিছে,
তাই নাকি? কি বুদ্ধি? সঠিক সিদ্ধান্ত, এটা আপনি যত দ্রুত পারেন বাস্তবায়ন করেন।
সেই অনুযায়ী কাজ চলিচ্ছে। তাছাড়া ডাক্তার জাফর যদি জজের সামনে মুখ খোলে তাহলে হলে চার্জশিট মার্কশিট কিছুই কুলাবি না।
সেই সুযোগ ডাক্তার আর পাবি না, তার আগেই উপরে ভেসে লাগে দেওয়া লিখবি। সুন্দর একটা প্ল্যান করে বসে আছেন, তারপরে অত দেরি হচ্ছে কেন? মাঝখানে একটা ডেট পার হয়ে গেল।
মুখে বলা যত সহজ, বাস্তবায়ন করা খুবই কঠিন। আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে বুঝতেন। আইন আইনের গতিতে চলে, আর আমাকে সেটা মেনটেন করে চলতে হয়। দুয়ে দুয়ে চার হয়ে গেলে ব্যাটে বলে মিলে যাবে, আর তখনই ভালো ফল আসবে। আপনাকে কথা দিছি আর অগ্রিম টাকা নিছি, সেই জন্যই কাজটা করে দিচ্ছি। তাছাড়া এই কামটা নিয়ে আমি খুব প্রেশারের মধ্যে আছি। এমনও হতে পারে এই কাজের জন্য আমি সাসপেন্ডও হতে পারি, তাহলে বোঝেন আমি কত প্যারার মধ্যে আছি। এই জন্যে সুযোগ বুঝে কাজ করা লিখবি, কোথাও কোনো ভুল স্টেপ নেওয়া যাবে না। আপনি তাড়াহুড়া করলেও তো আমি করতে পারতেছি না, কারণ কাজটা তো আমারই করা লিখবি, তাই না?
কাজটা রিল্যাক্সে করেন, কোনো চাপ নেন না, কমপ্লিট হলে আরো 5 বারে দেবো। আমাদের উদ্দেশ্য ডাক্তার জাফর, আর এটা আপনি সমাধান করতে পারবেন।
আর বলেন না ভাই, শামসু তো আমাকে নজরদারির উপরে রাখছে, তার তো এই মামলা নিয়ে বিভিন্ন ধরনের পরিকল্পনা, যেমনি হোক তো তাই ফাঁসির দড়ি ঝুলাবি। টুকটাক তার সাথেও চলাফেরা করা লাগিচ্ছে, সেটি থেকে গোপন তথ্যগুলো পাচ্ছি।
সামছু কি করবি না করবি অত কিছু জানি না, আপনি খালি আপনার কাজ চালা যান। সবই তো বোঝেন, দুটা মার্ডার মামলা, একটু কায়দা না করলে লাইফটা হেল হয়ে যাবে।
যাই হোক ভাই, অত চাপ নিয়েন না, যেহেতু কাজটা আমি হাতে নিছি, একটা ভালো রেজাল্টই আশা করা যায়। আপনাদের গতি অনুপাতেই চলেন, যখন দরকার হয় ফোনে যোগাযোগ হবি নে।
আচ্ছা ভাই, আগে আল্লাহ তারপরে আপনি, সেই ভরসায় থাকলাম, উঠলাম তাহলে। আসসালামু আলাইকুম।
আচ্ছা যান, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই চলেন, ওটা হোক।
আচ্ছা চলে।
ভাই দাঁড়িয়ে আছেন কে? বসেন।
আচ্ছা বুঝতেছি।
এই এখানে কে আছে রে? দূরে লাচ্ছি দিয়ে যাও।
আচ্ছা স্যার, 5 মিনিট ওয়েট করেন, আনিচ্ছি।
কি হচ্ছে কত?
কাহিনী তো সবই জানেন, ভোটের মধ্যে কি করছি, এই জন্য তো তার হাবিব আমাকে প্রকাশ্যে হুমকি দিল। দীর্ঘদিন হলো সিএনজি স্ট্যান্ড থেকে টাকা তুলেছিলাম, এখন আবার সেই রিজেকেও হাত দিছে। টুকটাক সাইড ইনকাম যদি না আসে তাহলে সামনে ভোট করবো কি দিয়ে?
চাঁদা তোলানা বন্ধ করা হয়েছিল, সেটা আবার চালু করলো কেরা?
শফিক ভাই টাকা খায় আবার চালু করছে। রাতের পর রাত হাবিব ভাইয়ের সাথে মিটিং করে ডাবল ভাগ নিল।
চাচার নামে একটার পরে একটা রিপোর্ট এসেছে, লোকটা তো সুবিধার না। এখন তো মনে হচ্ছে সত্যিই তো এই লোক ওই চেয়ারে যোগ্য ছিল না। শক্ত একটা সিপির তুলে পেছন থেকে মই টান দেওয়া লাগবি, তাহলেই লোকটা সোজা হবি। কাল থেকে তুই স্ট্যান্ডে টেকা তুলবো, কেউ বাধা দিতে আসলে তাক ধরে মারবো, বাকিটা আমি দেখিচ্ছি।
ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে এটাই আশা করছিলাম। আমার যেটা মনে হয় শালারা আপনার বড় ধরনের ক্ষতি করতে পারে।
এক আল্লাহ ছাড়া এই শামসু কাউকে দেখে তোয়াক্কা করে না। যেদিন মৃত্যু লেখা থাকবে সেদিন এমনি হবে, তাই বলে কেউ অন্যায় করবে সেটা মুখ বুজে সহ্য করবো নাকি? তবে চাচার টেকার লোভে পড়ে যে সকল অন্যায় কাজগুলো করতেছে এগুলো লজ্জাজনক। এসবের প্রতিবাদ এখনই করা লাগবে, না হলে বড় ধরনের অকারেন্স করতে পারে।
তাহলে ভাই আমি এখন উঠলাম, কালকে চ্যাংরা ব্যাংরা নিয়ে স্ট্যান্ডে আমি ঢুকমুনি। ডনের যদি হাত কাটে না নিয়ে আমার নাম বাটুল চেয়ারম্যান না।
আচ্ছা যা, আর কি হয় না হয় আমাকে ফোন this.
ঠিক আছে ভাই, দিমুনি।
গোল লাগে না ফোন দিয়ে এই মেম্বারের বিষয়টি জানাই, এখন থেকেই প্রচার প্রচারণা করা লাগবে।
হ টেরা ভাই কন কুটি আপনি?
আমি তো আছি ওস্তাদের সাথে, আর ওস্তাদ চিন্তা ভাবনা করছে আমাকে মেম্বার বানাবি, এনা প্রচার প্রচারণা করিস।
কন কি, এটা তো ভালো কথা। এলাকা নিয়ন্ত্রণ করবার গেলে কাউন্সিলর হওয়া দরকার। তরুণ সমাজ নেতৃত্ব দিলে এলাকা দ্রুত উন্নয়ন হবি।
খালি মেম্বার না, উপজেলা নির্বাচনের মধ্যেও কোনো একটা ম্যাজিক দেখাবার পারে, মেলা পরিকল্পনা আছে। থাক রাখলাম, ওস্তাদ আসছে, পরে কথা কমুনি।
আচ্ছা ভাই রাখেন।
কি খবর ডন, হঠাৎ করে দোকানে কাপড় বানাবো নাকি?
কাপড় বানাবো না, একটা কথা করার জন্য আসলাম, তাহলে হামাঙ্গের অফিস দেবেনই না।
সেই কথা তো মিটিংয়ে হয়ে গেছে, তুই আবার কি উল্টাপাল্টা কথা নিয়ে আসছু? বাড়ির যেয়ে তোর টাকা ম্যানেজ করবে ক, শুক্রবারের মধ্যে আমাকে টাকা দেওয়া লাগবে। দিনের পর দিন বহুত অত্যাচার করছু, সেই দিন আর নাই।
আপনার কাছ থেকে এল্লি আশা করি নাই, এল্লি ঘটনা ঘটানোর আগে একবার হামাঙ্গে জানানো উচিত ছিল। তোতা ভাই জেলে গেছে আর এই সুযোগে হুম্মতকে ঘরে তালা মারছেন, এই আছিল আপনার মনে। কারোর দুর্বলতার সুযোগ নেওয়া ঠিক না, এটাই মাইন্ডে লাগছে।
তোকে মাইন্ডে লাগছে তাতে আমার কি? 5 বছর হলো যে টাকা দিসনি, ওটা আমার মাইন্ডে লাগেনি? নিজের বেলায় 16 আনা আর মানুষের বেলায় টাল বাহানা, তাই না? ওই অফিসে এখন শামসু ভাই বসে, কিছু করার থাকলে ভাইয়ের সাথে কথা ককা যা।
ওডর না দেওয়ার পেশাল, বিপদ আপদে পড়বেন না, তখন দরকার হবে না, তখন দেখে নেবো।
হ, যে গ্রামে তোতার ডন নাই সে গ্রামের লোক বিপদের মধ্যেই পড়ে আছে। তোরা যে কত মানুষের পাশে থাকিস সেটা আমি ভালো করেই জানি। মিসাইডি কথা কস না, কাস্টমারের চাপ আছে, যা তো।
আজকের এই দিনের কথা মনে থাকবি। ঠিক আছে, গেলাম।
কি খবর আইনাল ভাই, অনেকদিন পর দোকান খুলছে, তে জরিমানা কত নিলা?
জরিমানা করছুকে, যা নিয়ে গেছে সেটাই নিছি।
ঢপ মারার জায়গা পাও না, দোকান থেকে নিয়ে গেছে 1 লাখ, আর জায়গা লেখে নিলে 5 শতক, যার বর্তমান বাজার মূল্য 2.5 লাখ। তোমার এগলে সিটিংগিরি এলাকা সব মানুষ জেনে গেছে, নরম চ্যাংরা পেয়ে শক্ত ডলন দিছো।
বিশ্বাস করে জায়গা 5 শতক নিছি, কিন্তু টেকা আমি 1 লাখই পাচ্ছি। এসআই হাসান আছে না, দলিল মলিল সব রেখে দিয়ে 1 লাখ টাকা হামাক দিছে, বাকি টাকা ওরা খাবে।
তুমি মিশে 5 শতক লেখে নিলে কে, 2 শতক লিখলে তো পারলেনি, তোমার টাকাটা উঠে আসলো নি, মিশে ভাক্কা করো। নিজে করছো বাটপারি, এখন পুলিশে দিচ্ছ দোষ, শাক দিয়ে মাছ ঢাকার গল্প। তাই নাকি আবার জনপ্রতিনিধি হবি, হলে যে কি হবি আল্লাহ জানে, এখনই যেগুলা শুরু করছো।
বাঙালির স্বভাব সব ভুলে যাওয়া, এতদিনে কথা কি মনে থাকবি? সময় আসলে সব ঠিক করে ফেলতো মনে।
তোমার এগুলা অপকর্ম শামসু ভাইয়ের কানে গেছে, তাই সিদ্ধান্ত নিছে টেরা ভাইক দাঁড় করে দিবি। উনকে ঝাঁকি বেড়া লাভ নাই, গতকাল রাতে মিটিং হচ্ছে, তারপরেই তোমাক করছি। তোমার মতো লোকে মেম্বার বানান আর খাল কেটে কুমির নিয়ে আসা সমান কথা।
কাম না সারছে, যদি এই প্ল্যানই করে থাকে তাহলে আমসালা আমার দূরেই যাবে। ভাবছিলাম গোটা গ্রাম মিলে আমি একলাই থাকবো, তারা নিজ দলের মধ্যে আরেকটা বাড়ালো। তাড়াতাড়ি শফিক চাচার কাছে যে পরামর্শ করি, এই চেংড়া তো মাথায় ঘুরে দিল।
কি বিড়বিড় করো, যা কবে জোরে কও।
তুই যদি কিছু নিতে নে, না নিতে যা, আমি দোকান বন্ধ করবো, এক জায়গায় যাওয়া লাগবে।
এজন্যই তোমার ব্যবসা হয় না, এখন কেউ দোকান বন্ধ করে, এটাই তো ব্যবসার মূল সময়।
আমি কি কর্ম না কর্ম আমার ব্যাপার, তুই এখন যা তো, আমার মাথা ঘুরিচ্ছে।
কি জন্যে যে মাথা ঘুরিচ্ছে সবই তো বুঝিচ্ছি। টেরা ভাই ক্যান্ডিডেট হবি দেখে তোমার এখন উল্টাপাল্টা কোয়া শুরু করে দিছো। ভাইকে আমি বুঝামুনি ক্যান্ডিডেট জানি না হয়, তুমি এখন রিল্যাক্সে দোকানদারি করো।
ভিতরে আগুন জ্বলে উপরে পানি দিচ্ছু, তুই এখন যা তো, আমার ভাল লাগিচ্ছে না, দোকান বন্ধ করবো।
আচ্ছা করো, তোমার দোকান তোমার সিদ্ধান্ত।
উপজেলা তার যাবো না, বাড়ি বিলে চল। শক্ত একটা চাপ না দিলে শালার বেটারা ঠিক হবি না।
আচ্ছা ওস্তাদ, যাচ্ছি।